এখন হচ্ছে ত্রিশক্তির অসম লড়াই, দেশ চলছে অনির্দিষ্ট গন্তব্যে। ওই আপনার দেশের বুদ্ধিজীবীরা যত ঘন্টা টকশোতে ভ্যাঁ ভ্যাঁ করবে, কাজের কাজ কোনো কথা পাইবেন না। আমি যেটা বলছি এটা হচ্ছে প্রকৃত বাংলাদেশের বর্তমান অবস্থা। পরাজিত শক্তি যদি কোমর সোজা করে দাঁড়াতে পারে, পদ্মা মেঘনার পানি রক্তে লাল হয়ে যাবে। আর যদি অপশক্তি বিজয়ী হয়, তাহলে একটা গজব থেকে মুক্ত হয়েছেন, আরেকটা গজবে ঢুকবেন। তাহলে বিজয়ী শক্তিকেই ইসলামের পথে হাঁটতে হবে, এটাই আমরা চাই। আপনারা নিশ্চয়ই মিথ্যা সাক্ষ্য দিবেন না। বিগত ষোলো বছর রাজনীতির ব্যাপারে যে ব্যাখ্যাগুলো দিয়েছি মিল পান নাই? কথা বলেন। আমরা কোরআন সুন্নাহর আলোকেই কথা বলে থাকি। যদি এখন আমাকে প্রশ্ন করেন বাংলাদেশের এখন রাজনৈতিক সিচুয়েশন কি, আমি বলবো ত্রিশক্তির অসম যুদ্ধ চলছে। কটা শক্তি? বিজয়ী শক্তি, পরাজিত শক্তি আর অপশক্তি। কয়টা? এই ত্রিশক্তির অসম লড়াই চলছে। এখন হচ্ছে ত্রিশক্তির অসম লড়াই, দেশ চলছে অনির্দিষ্ট গন্তব্যে। বিজয় শক্তি চাচ্ছে সংস্কার, অপশক্তি চাচ্ছে আবার আগুন লাগাতে, পরাজিত শক্তি আছে সুযোগের অপেক্ষায়। তা আমাদের কাজ কি? যারা দিনকে ভালোবাসে, যারা দিনের স্বার্থ চায়, রাজনীতির ভোটের হিসাব যাদের কাছে নাই, আমরা চাই বাংলাদেশ টিকে থাকলেই আগামীতে এই বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠিত হবে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে। সেজন্য কে কি বলল আমি দুই পয়সার মূল্যতা দেই না। আমি যেটা কোরআন সুন্নাহর আলোকে বলা দরকার তা বলছি এবং বলবো ইনশাআল্লাহ। একটা কাফের জিন্দিক কুলাঙ্গারকে এনসিটিবিতে ইসলাম শিক্ষা বই রিভিউ করার দায়িত্ব দেওয়া হয়েছে। চিন্তা করেন, মেনে নিবেন তো? বাকি মৌলভী সাহেবরা চুপ কেন? নির্বাচনের হিসাব যে কাউরে খেপানো যাবে না। বেটা, সবাইরে খুশি রেখে আমার আল্লাহকে নারাজ করে কোনদিন ক্ষমতায় যাওয়া যাবে না বাংলাদেশে।
লাইন ঠিক করো, আকীদা ঠিক করো। ক্ষমতায় যাওয়াটাই বড় নয়, দিনের উপর থেকে রাজনীতি করলে ওইটা ভালো কাজ। আর দিন ছেড়ে রাজনীতি, তার চেয়ে নিকৃষ্ট কোনো কাজ দুনিয়াতে নাই। একটা নন্দিত রাজনীতি, একটা নিন্দিত রাজনীতি। রাজনীতি, আমি তো রাজনীতি করি, ভোটে যাই না, কারণ খেলাফতি বিশ্বাসী। রাজনীতি তো করি, কথা বলেন, রাজনীতি ছাড়া মানুষ থাকতে পারে? দুইটা শ্রেণী রাজনীতি করতে পারে না, ফেরেশতা আর পশু পাখি। আর মানুষ হলে রাজনীতি করতে হবে, মানুষ হলে রাজনীতি করতে হবে। শুধু দুইটা জাতি রাজনীতি করতে পারে না, ফেরেশতা আর পশু পাখি, এগুলোর রাজনীতি নেই। তা আমি তো মানুষ, রাজনীতিক বিশ্বাস আমার আছে, তবে সেটা খেলাফা, আহকামে শারঈয়া, কোরআন সুন্নাহর আইনে দেশ চলবে, এটা আমার স্বপ্ন, এটা নন্দিত রাজনীতি। আর দিন বাদ দিয়া শুধু ভোটের হিসাবে রাজনীতি, ওটা নিন্দিত রাজনীতি। কথা বুঝতেছেন? এইরকম আহলে কোরআন দাবিদার আহলে শয়তানকে এনসিটিবির দায়িত্ব দিয়েছে, তাও কি ইসলাম শিক্ষা বই সে দেখবে। তার কাছে ইসলাম নাই, ইসলামের শত্রু যেটা একটা নিকৃষ্ট কাফের, এটারে দিছে এনসিটিবির দায়িত্ব। শুনছি আমরা বলার পর নাকি বাদ দিছে। চোখ কান খোলা রাখতে হবে আপনাদের। কয়টা শক্তির লড়াই চলতেছে? বিজয় শক্তি, পরাজিত শক্তি, অপশক্তি। এই লড়াইতে যদি পরাজিত শক্তি জিতে যায় তো লক্ষ লক্ষ মানুষের জীবন নাশ হবে, তা তো হতেই দেওয়া যাবে না। আর যদি অপশক্তি জিতে যায় তো একটা গজব থেকে বেঁচেছেন, আরেকটা গজবে ডুববেন। কথা স্পষ্ট? ওই আপনার দেশের বুদ্ধিজীবীরা যত ঘন্টা টকশোতে ভ্যাঁ ভ্যাঁ করবে, কাজের কাজ কোনো কথা পাইবেন না। আমি যেটা বলছি এটা হচ্ছে প্রকৃত বাংলাদেশের বর্তমান অবস্থা।
কথা বুঝতে পারছেন? যদি পরাজিত পরাজিত শক্তি যদি কোমর সোজা করে দাঁড়াতে পারে, পদ্মা মেঘনার পানি রক্তে লাল হয়ে যাবে, তা তো হতেই দেওয়া যাবে না। আর যদি অপশক্তি বিজয়ী হয়, তাহলে একটা গজব থেকে মুক্ত হয়েছেন, আরেকটা গজবে ঢুকবেন। তাহলে বিজয়ী শক্তিকেই ইসলামের পথে হাঁটতে হবে, এটাই আমরা চাই। ওই যে আপনাদের দেশে রাজনৈতিক কিছু ভুইফোর আছে, আতেল আতেল, খুব রাজনীতি বুঝে, দিন শেষে ভোট নাই, দিন শেষে এরা আমাদেরকে কটাক্ষ করে যে আমরা এত তাড়াহুড়া করতেছি কেন। আরে ভাই, আপনি ওই যে শুনছেন না এক মুরব্বীর কথা, বাড়িতে চোর আসবে, তো সে অপেক্ষা আছে চোর আসুক না, তো চোর আসছে, তারপর অপেক্ষা করতেছে চোর ঢুকুক না, ঢুকছে, তারপর অপেক্ষা করতেছে চোর না উঠানে ঢুকছে, ঘরে তো ঢুকে নাই, তারপর চোর ঘরে ঢুকছে, তারপর অপেক্ষা করতেছে ঢুকছে তাতে কি কিছু নেয় কিনা দেখি। এই করতে করতে সিন্দুক খোলে চোর নিয়া সব কিছু নিয়ে ভাগছে, তারপর সে দিছে চিৎকার, সর্বনাশ হয়েছে, চোর সব নিয়ে গেছে। দেখতে দেখতে সব গেছে। আপনারাও যদি সময় মতো ভয়েস রেজ করতে না পারেন, সবই যাবে। আমি বুঝাতে পারলাম? তাহলে খুব মনোযোগ দিয়া কথাগুলো শোনেন।